ত্রিপুরা রাজ্যে এই সময়তে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে ত্রিপুরার নির্বাচন কমিশনারের কাছে আমরা জুন মাসের 24 তারিখ আমরা চার দফা দাবি নিয়ে ওনার কাছে উপস্থিত হই। তাতে আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলেছি, যেই অবস্থা আছে ত্রিপুরাতে বর্তমানে, তখন অবধি এই অবস্থাতে নির্বাচন করা শান্তিপূর্ণ, অবাধ, সুষ্ঠু নির্বাচন নির্বাচক মণ্ডলীর পক্ষে সম্ভব নয়, যদি না আপনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন। আমরা সুস্পষ্টভাবে চারটা কথা বলেছি। প্রত্যেক রাজনৈতিক দল যারা এই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক, তারা যেন অবাধে তাদের মনোনয়নপত্র দিতে পারে, কারণ এটা পার্লামেন্ট বা বিধানসভা নির্বাচন নয়, অনেক প্রার্থী থাকবেন, অবাধে যেন তারা আসতে পারেন, মনোনয়নপত্র দিতে পারেন, এই ব্যবস্থা তোমাকে করতে হবে। তার জন্য তোমরা ফিজিক্যাল, শারীরিকভাবে উপস্থিত হওয়া ব্লকগুলোর মধ্যে অসম্ভব, কারণ এর আগেই বিডিওরা যে পিস মিটিং ডেকেছিল, আরওরা সমিতি এবং পঞ্চায়েতের আরওরা মিটিং ডেকেছিল, সেই মিটিংয়ে আসার পরেই আমাদের পার্টির প্রতিনিধিরা, বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা আক্রান্ত হয়েছেন। এরকম পরিবেশের মধ্যে আমাদের যারা প্রার্থী, তারা সশরীরে এর কাছে আসা, আরওর কাছে এসে মনোনয়নপত্র সাবমিট করা, দাখিল করা খুবই খুবই মানে দুঃসাধ্য ব্যাপার, এটা সম্ভব নয়। অনলাইনের ব্যবস্থা করো। আমরা বলেছি যে তুমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের যে অফিসগুলো আছে, সেই অফিসগুলোতে বিকল্প, তোমার বর্তমান যা আছে তার বিকল্প একজন এআরওরে বসাও, যেন পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতেরও মনোনয়ন সেখানে দিতে পারে। আমরা বলেছি যে বিডিও অফিসগুলো তারা ঘেরাও অবস্থায় আছে, হবে, হচ্ছে, কাজেই এরকম অবস্থায় বিডিও অফিসের কাছাকাছি যে রাস্তাগুলো আছে ঢুকার মতো, এই রাস্তাগুলো অবরুদ্ধ অবস্থায় আছে, এই রাস্তাগুলো থেকে গুন্ডাদের হটিয়ে দাও, যারা শাসক দলের, এবং তাদেরকে হটিয়ে দাও যেন নিরাপদে মানুষ আসতে পারে, যেতে পারে। এই কথাগুলো আমরা বলেছিলাম। এই ব্যবস্থাগুলো তুমি নিলে পরে অন্তত মনোনয়নপত্রটা দেওয়া যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই ঘটনাগুলো একটাও রাজ্য সরকার ইচ্ছা নেই এগুলো একটাই মানে রূপায়ণ করার, যার ফলে যা হওয়ার তাই হয়েছে। 11 তারিখ থেকে মনোনয়নপত্র দাখিল, 11 তারিখের ঘটনা আপনারা জানেন, এটা আপনাদের সময় নষ্ট হবে। 12 তারিখের ঘটনাবলী জানেন, মনোনয়নপত্র দিতে গিয়ে কি ঘটনা ঘটেছিল এবং মনোনয়নপত্র 12 তারিখ রাজনগরে দুর্ভাগ্যজনকভাবে আমাদের একজন প্রার্থীকে, জেলা পরিষদের প্রার্থী যিনি আগের দিন মনোনয়ন দিয়েছেন, তাকে খুন করা হয়েছে। তো এরকমভাবে সমস্ত জায়গায় বাধাপ্রাপ্ত হয়েছে। 13 তারিখ আমরা আবার রাজ্য নির্বাচন কমিশনারের কাছে যাই এবং রাজ্য নির্বাচন কমিশনকে বলি যে আপনি 12, 11 এবং 12 আপনার ঘোষিত যে মনোনয়নপত্র দাখিলের যে সময়সীমা, এই সময়সীমা 2 দিন শেষ, আর আছে আপনার কাছে 3 দিন সময়। এই সময়ের মধ্যে আপনি পারবেন না মনোনয়নপত্র দিতে, কারণ এখানে হাজারো প্রার্থীর বিষয় আছে, শুধু আমাদের দল না, বিরোধী রাজনৈতিক দলগুলো পারবে না। এরকম অবস্থায় মনোনয়নপত্র দেওয়ার সময় বৃদ্ধি করুন। এবং এইভাবে আগের দাবিগুলোকে আমরা ইনসিস্ট করেছি, বলেছি একটাও আপনি রূপায়ণ করেননি, এগুলো আপনি রূপায়ণ করুন। উনি বলেছেন আমাদেরকে, আপনারা 13 তারিখে আমি আপনাদের কাছে বলেছিলাম যে আমাদের কথা শুনেছেন রাজ্য নির্বাচন আধিকারিক, আমাদের কথা শুনে বলেছেন আমি পুলিশের সঙ্গে মিটিং করব, মিটিং করে আমি এই বিষয়গুলো নেওয়ার চেষ্টা করব। আমরা শান্তিপূর্ণ, অবাধ, সুষ্ঠু নির্বাচনের পক্ষপাতী। আমি পুলিশের সঙ্গে যথাযথভাবে এই ব্যবস্থাগুলো নেওয়ার জন্য বলবো। ওনার এই 13 তারিখের বলার পরে আমরা 14 তারিখ director general of পুলিশের সঙ্গে দেখা করি সন্ধ্যার সময়।
14 তারিখে দেখা করতে চাইছি।
ইয়েস, আমি গতকাল বলছি, গতকাল আমি director general of পুলিশের কাছে আমরা দেখা করি। ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের কাছে দেখা করে আমরা বললাম, ইলেকশন কমিশন আমাদেরকে বলেছেন যে আমরা যেখানে জড়ো হব, আমরা একা একা কেউ মনোনয়নপত্র দিতে পারবো না, বিশেষত পঞ্চায়েত এবং সমিতির প্রার্থীরা আরওর কাছে, সংশ্লিষ্ট বিডিওদের কাছে একটা জায়গায় জড়ো হব। আপনি কথা দিয়েছিলেন একটা জায়গা থেকে আপনি পুলিশ এসকর্ট করবেন এবং পুলিশকে সেভাবে নির্দেশ দেবেন। ডিজিকে বলেছি, উনি বলেছেন না, আমার কাছে এরকম কোনো নির্দেশ আসেনি। কমিশন আমাদেরকে বলেছে আমরা পাঠিয়েছি, আর ডিজি বলেছেন আমাদের কাছে এমন কোনো নির্দেশ নেই। উনি ডিজি যা বলেছেন আমরা কালকে বলেছি হতাশাজনক। উনি কোনো ব্যবস্থাই প্রকৃতপক্ষে নিতে রাজি না। এর আগের ঘটনাগুলো ওনাকে বলা হয়েছে।
আবারও একই ঘটনাগুলোর পুনরাবৃত্তি ঘটছে। উনি এসকর্ট করতেও রাজি না, ওনার কাছে কোনো লিখিত নির্দেশ নাকি নেই। তাহলে পরে রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী, সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা যদি সরকারের কাছে, পুলিশের কাছে, প্রশাসনের কাছে দাবি করে, ওদের নিরাপত্তাটা কোথায়? যদি সেই নিরাপত্তা দিতে না পারেন, ইলেকশন হবে ফার্স। এটা শুধুমাত্র ত্রিপুরার একটা ত্রিস্তরীয় সংস্থার পঞ্চায়েতের বিষয় নয়, বিষয়টা হচ্ছে আমাদের রাজ্যের, আমাদের দেশের সংবিধানকে রক্ষা করা, ত্রিপুরা রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করা, ভোটারদের ভোট দান এবং ভোটে অংশগ্রহণ, এই অংশগ্রহণ নিশ্চিত করা, এটা হচ্ছে মূল কথা। শুধুমাত্র আমাদের সিকিউরিটির ব্যাপার, সিপিআইএম নেতৃত্ব তারা সিকিউরিটি চায় না, আমাদের সিকিউরিটি জনগণ, কিন্তু যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা যেন নিরাপদে দিতে পারেন এবং জমা দিতে পারেন এবং পুলিশ পাহারায় তাদেরকে তাদের গন্তব্যস্থল যেখানে ওখানে পৌঁছে দেন এবং বিডিও অফিসটা ফাঁকা করে দিন আপনারা, যাতে মনোনয়নপত্র দিতে পারে। কিন্তু উনি কোনো কিছুই পারবেন না প্রায় এভাবে বললেন। তার মানে হচ্ছে নির্বাচন হবে সম্পূর্ণ ফার্স। এরকম পরিস্থিতিতে আজকে আমরা আবার ডিজির এই কথাগুলো শোনার পরে আবারও আমরা নির্বাচন আধিকারিকের সঙ্গে দেখা করি সকালবেলা। আমরা এই চারজন দেখা করে ওনার দৃষ্টিতে নিই, আপনি আমাদের বলেছিলেন এই ব্যবস্থা করবেন, ডিজি বলেছেন এই ব্যবস্থা কোনোটাই আমাকে লিখেনি, আর উনি তখন আমাদেরকে জানিয়েছেন আমি সবগুলোই জানিয়েছি। এবং এই প্রস্তাব ডিজিপি সাহেবের প্রস্তাব যে আমি জনে জনে সিকিউরিটি দিতে পারবো না, ওরা এক জায়গায় যদি সমবেত হয় তাহলে পরে আমরা ওদেরকে এসকর্ট করে বিডিও অফিসে এনে দেব এবং আবার ফেরত যাওয়ার সময় আমরা ফেরত পাঠাবো। আর এখন উনি সম্পূর্ণ অস্বীকার করছেন। আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে সিইওকে সকালবেলা একথা বলেছি, state election commissioner, আমরা একথা বলেছি। তো একথা বলার পরে আমি তো বললাম যে আপনারা এখন এই পুলিশ তো একথা বললেন, আপনারা কি ভোট চান কিনা? যদি ভোট চান, এখন আর হাতে সময় নেই, সময় হচ্ছে আজকের দিন আর 18 তারিখ মনোনয়নপত্র জমা নেওয়ার। আপনারা আমাদের দাবি মানলেন না, মনোনয়নপত্র গ্রহণ করার সময়সীমা বাড়ালেন না, আমরা আমাদের দাবি আপনারা মানলেন না, আপনারা অনলাইন মনোনয়নপত্র নিলেন না, আমাদের নিরাপত্তা যারা প্রার্থী, যারা বিরোধী রাজনৈতিক দলের, তাদের মনোনয়ন দেওয়ার জন্য যে এসকর্ট করা, সে এসকর্ট করা মানলেন না। তখন উনি বলেছেন আমি আজকে এক্ষুনি আবার ডিজিপি সাহেবকে আবার বলবো যেহেতু পুলিশ নির্বাচন কমিশনের অধীনে কাজ করে, কাজেই এটা ডিজিপিও বলেছেন আমাদের কাছে। আমি আবারও বলবো, নির্দিষ্ট স্থানে সমবেত হওয়ার পরে আমাদের প্রার্থীরা, বিরোধী রাজনৈতিক দলের প্রার্থীরা, তারা বিডিওদের কাছে মনোনয়নপত্র জমা দেবেন এবং পুলিশ পাহারায় তারা ফেরত যাবেন। ভোটের বিষয় এখনো আসেনি, প্রচারের বিষয় এখনো আসেনি, এখনো একদম প্রাথমিক স্তরে ভোটের, এখনই এই অবস্থা। তো এই যে উনি, আমরা বলেছি, উনি বলেছেন যে হ্যাঁ, আমরা এই করব। পুলিশ এখানে সম্পূর্ণরূপে কোনো দায়িত্ব অস্বীকার করছে, নিতে চাইছে না। মানে মানুষকে সম্পূর্ণভাবে শাসক দলের গুন্ডাদের হাতে ছেড়ে দিয়ে বসে আছেন, যাতে গত নির্বাচনের সময় 19 সালের নির্বাচনে 96% বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দলের প্রার্থীরা জিতেছিল। এবার মাননীয় মুখ্যমন্ত্রীর ইচ্ছা পূরণ করবার জন্য 100% মনোনয়ন বিনা প্রতিদ্বন্দ্বিতা করার জন্য চেষ্টা করছেন। আপনাদের কালকেও বলা হয়েছে, যারা জেলা পরিষদে বা অন্যান্য স্তরে ইতিমধ্যেই বাম বিরোধী রাজনৈতিক দলের লোকেরা যারা মনোনয়ন দিয়েছিলেন, তাদের বাড়ি ঘরে চাপ সৃষ্টি করছে, বাড়ি ঘরে আক্রান্ত হয়েছে, অনেকে বাড়ি ঘর ছেড়ে দিতে বাধ্য হয়েছে, তাদের বাধ্য করা হচ্ছে প্রত্যাহার করবার জন্য। প্রত্যাহারের তারিখ এখনো দেরি আছে, এখন থেকেই তাদের উপরে চাপ সৃষ্টি করছে। কাজেই আপনারা কি সত্যিই নির্বাচন চান কিনা? আমরা বারবার একথা বলতে চাইছি যে ইলেকশন, রাজ্য নির্বাচন যে কমিশনার, ওনাকে বলেছি যে যদি চান তাহলে ডিজিকে সেভাবে আপনারা বলুন। আমরা উদ্বিগ্ন এইভাবে, এই জন্য যে রাজ্য সরকার আদৌ কি এই নির্বাচন হোক, যারা সম্ভাব্য মনোনয়ন প্রার্থী তারা থাকুক, তারা মনোনয়ন দিক, এটা সম্পর্কে তারা আন্তরিক কিনা। আমাদের উদ্বেগের বিষয় হচ্ছে রাজ্য সরকার এ ব্যাপারে একদম কোনো উদাসীন নয়, শুধু উনি এই ব্যাপারে কোনো নির্দেশই দিচ্ছেন না, আমাদের প্রস্তাবগুলো একটাও গ্রহণ করেননি, একটাও গ্রহণ করেননি। কাজেই এ ব্যাপারে যদি ওনার দলের, শাসক দলের, ওরা যদি, যারা সশস্ত্র আক্রমণ করছে তাদেরকে যদি ওরা সংযত করতে না পারে এবং প্রশাসনকে যদি ব্যবহার করতে না পারে, তাহলে পরে এই নির্বাচন সম্পূর্ণ ফার্স। এরকম পরিস্থিতিতে আমাদের সামনে এসে দাঁড়ালো সংবিধানকে রক্ষা করা, আমাদের সামনে এসে দাঁড়ালো ত্রিপুরার গণতন্ত্র আর থাকবে কি থাকবে না। মানুষ তার পছন্দ মতো রাজনৈতিক দল করতে পারবে কিনা, ভোটে লড়তে পারবে কিনা, ভোট দিতে পারবে কিনা এবং তার ভোটের অধিকারকে রক্ষা করার প্রশ্ন আমাদের সামনে মূল প্রশ্ন হিসেবে দাঁড়ালো। এই মৌলিক প্রশ্ন নিয়ে আমরা গতকাল মাননীয় গৌহাটি, মাননীয় আগরতলা হাইকোর্টের কাছে সিপিআইএম আমরা দরখাস্ত করেছি, হাইকোর্ট যেন এই দাবি, আমাদের বক্তব্য, এই বক্তব্যে হস্তক্ষেপ করে। চিফ জাস্টিসের নেতৃত্বে একটা বেঞ্চ, চিফ জাস্টিসের নেতৃত্বে দত্ত পুরকায়স্থ সমেত ওদের যে বেঞ্চ, আজকে ওরা এটা গ্রহণ করেছেন, অ্যাকসেপ্ট হয়েছে আমাদের আবেদন, আমাদের দরখাস্ত, এবং বলেছেন 18 তারিখ আমরা এই মামলার শুনানির জন্য আমরা গ্রহণ করব। তার পরবর্তী পদক্ষেপ এইরকম হবে, যা আইনগত পদক্ষেপ সেটা তারা গ্রহণ করবেন। মাননীয় মুখ্য বিচারপতি আগরতলা হাইকোর্ট, ওনার কাছে আমরা কৃতজ্ঞ যে আমাদের ত্রিপুরার জনগণের সত্যিকারের যে আজকে মনের যে ক্ষোভ, দুঃখ, বেদনা ওনার এই গ্রহণ করার মধ্য দিয়ে তাই প্রতিভাত হয়েছে এবং আমরা সেটা, আমরা 18 তারিখ আমরা শুনানির জন্য অপেক্ষা করব। দেখা যাক 18 তারিখ উনি কি রায় দেন, তার উপরে ভবিষ্যতে চলবে। আমরা ত্রিপুরার নির্বাচন আধিকারিকের কাছে আমাদের বক্তব্য হচ্ছে, আপনি হস্তক্ষেপ করুন পুলিশের উপরে। পুলিশ যা বলেছে তা হচ্ছে সম্পূর্ণরূপে হুলিগানদের হাতে ত্রিপুরাকে ছেড়ে দেওয়া। এটা ছেড়ে দেওয়া যেতে পারে না। এটা ছাড়লে পরে পঞ্চায়েত নির্বাচন নয়, ত্রিপুরার মানুষ থাকতে পারবে না। এরকম পরিস্থিতিতে আমরা আজকে এসে দাঁড়িয়েছি।